নিরাপত্তা চাই আমি। আমার বাকি খামারগুলো যাতে সেভ করে, আমি এসে নিরাপত্তা চাইতেছি।
এটা
আমি দক্ষিণ খাসা বাজার গেছি, আমার বাইরে আই বলে ফোন দিয়ে আপনার মিরাজে আমার কল দিছিল।
জি।
মিরাজে কল দিছে, হে আমার এলাকার লোক, হে কল দিছে, কাকা আপনার খামারে মাছ মরি সব শেষ। আপনি কই? আমি খাসা বাজার তখন খবর শুনি, আমি আর আমার খালতো ভাই মুমিন আছিল, মুমিন সরকার মুমিন আমার পিছে আছিল, আমরা হুন্ডা ব্যাগ করি আই দিই এই অবস্থা। তখন দেখি কিছু লোকজন এখানে বেশ কিছু এই অবস্থা।
এখানে আপনি এই গেট পরিচালনা করতেছেন কতদিন যাবত?
এখানে এই গেটটা হলো নতুন, আমার গেট হলো আমার বাড়ির উত্তর পাশে, সেখানে আমার খামার আজকে 12 বছর, 12 বছর পর্যন্ত এই মাছের চাষ করি। এটা মনে করেন এই বছর করছি আমি এখানে।
এখানে কি কি মাছ চাষ করছিলেন আপনি?
এখানে আপনার কিছু তলে সাদা মাছ আছে, আর এগুলা মনস্টার তেলাইফা মাছ আছে 20,000, আর এই লগে আপনার হাইব্রিড আছে প্রায় 5,000।
এমনি অনুমানিক আপনি কি পরিমাণ ক্ষতির সম্মুখীন হয়েছেন বর্তমানে?
ওই পরিমাণ আমার এখানে 8 থেকে 10 লক্ষ টাকা গেট আছে আপনার দেড় কানি জমিনে, লেয়ারের খামার আছে এটা।
আচ্ছা, এই পুষ্করিণী 50 শতক জমিতে আপনি কি কি মাছ ছাড়ছিলেন?
এখানে আমার মনসেক্স আছে 20,000, মনসেক্স 20,000 এবং সাদা মাছ আছে, রুই মাছ আছে এখানে, রুই মাছ আছে, সাইনাস ফুডি আছে, 3 জাতের মাছ আছে এখানে।
আচ্ছা, এখন কি সব মাছ মারা গেছে? কিছু মাছ কি আপনারা উঠাতে পারছেন?
না, এখানে কিছু মাছ উঠানোর মতন সম্ভব না, এটি থাকবো না আপনার এখানে। এগুলো টিকার মতন কোনো মাছ নাই, সব তলে বাকিটা যেটি বাসছে আরগুলো সব নিচে এখন আর ডেড বডি অবস্থা আছে।
আচ্ছা, তাহলে এভারেজে আপনার কত টাকা ক্ষয়ক্ষতি হতে পারে?
আমার এখানে আনুমানিক 8 থেকে 10 লক্ষ টাকার আপনার ওই মাছ ক্ষয়ক্ষতি মারা হয়েছে। এটা আমার একটা হিসাব আছে, মাছের খাওয়া খাদ্য মিলে সব মিলে আপনার 1500 সব প্রকার আমার প্রতিটা খামার হিসাব আছে। আমার প্রায় 8-10টার মতন খামার। আমার এই যে বাকি খামার এটা তো নিশ্চয় করছে। আমার ওইদিকে আপনার বড় খামার আছে একটা দেড়কানি জন্য, সেখানে আমার অনেক মাছ, সেখানে আমার ফাঙ্গাস আছে, মোটা মোটা ফাঙ্গাস আছে, তার 1.5-2 কেজি এলা ফাঙ্গাস মাছ আছে, এবং আপনার নার্সারি সাইজের 10টা কেজি এলা 1 লক্ষ ফাঙ্গাসের পোনা আছে। এখন সব মিলে আমি এই খামার তো গেছে, ওগুলা লইয়ে আমি আশঙ্কাজনক আছি। এখন আপনার এই দেশবাসীর কাছে, এলাকাবাসীর কাছে এবং থানা টিএনও মহোদয়ের কাছে মানে আমার এই খামারের নিরাপত্তা চাই আমি। আমার বাকি খামারগুলো যাতে সেভ করে, আমি এসে নিরাপত্তা চাইতেছি। আমার খামারের কোনো নিরাপত্তা নেই। আমার এখানে এটা তো সবচেয়ে ছোট খামার, এর সাথে বড় বড় খামারগুলো আমার এখন ঝুঁকিপূর্ণতা আছে, সেগুলো সেভ করার জন্য আমি থানা ওসি মহোদয়ের কাছে, টিএন মহোদয়ের কাছে, আমি ডিসি মহোদয়ের কাছে আমি অনুরোধ করছি যে আমার খামারগুলা আপনার এই নিরাপত্তা দেওয়ার জন্য।
আর আসলে আমাদেরও বাসা হারাই ফেলছি, আমরা কি বলবো এখানে। আমরা খবর পাওয়ার পরে এখানে আসলাম, আসি দেখতেছি ওনার মুসলিম ভাই ওনার খামারে দেখতেছি 8-10 লক্ষ টাকার মাছ মানে এমন অবস্থায় করছে ওরা। পুরানা শত্রুতামি আছে, যে কোনো শত্রুতামির মাধ্যমে এগুলো করছে, কিন্তু আসলে ভালো মানুষের তো আর এগুলো হয় না।
ওনার সাথে শত্রুতা আমি আছে বিধায় এগুলা করছে, কিন্তু আসলে এটা ঠিক না। এটা তদন্ত করে আমরা সুষ্ঠু বিচার চাই। এখন যারা এই কাজ সাথে জড়িত ওনাদের আইনের দৃষ্টি করে বলতেছি, আইনের আওতায় ওনাদের বিচার হোক।
এখানে এটা আমাদের 9 নম্বর ওয়ার্ড সরকলামারা।
হ্যাঁ।
এখানে একবার দোকানে আগুন লাগায়, কয়েকবার আগুন লাগাইছে। পাশাপাশি একটা ঘর মাদ্রাসার সাইডে, ওই ঘরটা পুড়ি সাফ করিয়ে লাইছে। এখন আমার চাচাতো ভাইয়ের কয়েকটা মাছের খামার, একটা খামারের মাছ একটা ধ্বংস করিয়ে লাইছে। আমি একটা গরুর খামার করছি এখানে, আমার এই গরুর খামার সম্পূর্ণ ফালাটি ভেঙে লাইছে। আবার নতুন করে আবার এই ফালাটি করতে হয়েছে আমার। এই আমার অভিযোগ। এই এলাকার ভিতরে কোনো আইনজীবী লোকে, কোনো এলাকার কোনো গণ্যমান্য লোকে কোনো সঠিক বিচারই করতে পারে না, কারো ধরতেও পারে না।
এটা আমরা বিচার চাই।
এখন আমরা কি করতে পারছি, আমরা কি করবো, এইটাই আমার অভিযোগ আর কি।
এই সুষ্ঠু বিচার চাই আমরা।
আর সুষ্ঠু বিচার চাই আমরা আইনের কাছে।
আচ্ছা।